কিছুদিন আগে ভাঙড়ে গিয়ে কাসেম সিদ্দিকি দাবি করেন আমি আমার ভাই তোর পাশে থাকবো তার পরপরই দেখা যাচ্ছে তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক কি বলবেন দেখুন কাসেম সিদ্দিকি আমি এর আগেও কাসেম সিদ্দিকি সালিম সিদ্দিকি তোহা সিদ্দিকীকে নিয়ে বলেছিলাম যেদিন কো নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মুাজ্জিনদের নিয়ে প্রোগ্রাম করেছিল সেই প্রোগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ওয়াকাপ নিয়ে কোনো কথা হবে না পশ্চিমবাংলায় আমরা আছি ওয়াকাপ নিয়ে যদি কারো আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে সেই দিনকে আমরা দেখেছিলাম সাইম সিদ্দিকি কাসেম সিদ্দিকি পুরো মুখে লিউকোপ্লাস্ট মেরে দিয়েছিল আমি সেই দিনে বুঝেছিলাম যে এই কাসেম সিদ্দিকি এ বলে এক আর করে এক আপনার দেখুন আমি আপনাদের মাধ্যমে বলতে চাই কাসেম সিদ্দিক বলতে চাই যে আপনি আপনার কমেন্টটা পড়ুন আপনি তৃণমূলের সাধারণ সম্পাদক হয়েছেন রাজ্যের মানুষ কিভাবে আপনাকে মেনে নিচ্ছে আপনি পূর্বে বলেছিলেন কি এই মুখ্যমন্ত্রীকে বলেছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন এই তৃণমূলের টোটাল মানুষকে আপনি বলেছিলেন নেতা নেত্রীদের বলেছিলেন চোর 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 বলতে বলতে আপনি হাতিয়ে গিয়েছিলেন লজ্জা করে না নেমো খারাম মির্জা ফট কলঙ্ক বলে মনে করি আমি পীর পরিবারের কলঙ্ক বলে মনে করি আমি লজ্জা হওয়া দরকার পয়সায় সবকিছু নয় আর তোহার সিদ্ধিকী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্য পেয়েছে তিনি বিশাল অট্টালিকা করছেন আপনার লোভ বেড়ে গেছে না লালসা বেড়ে গেছে না লোভটাকে কন্ট্রোল করুন ইসলাম বলছে আপনি আপনার লোভটাকে কন্ট্রোল করুন আপনি সেই লোভের বশবর্তী হয়ে আতু আতু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনি পুরো তার গিয়ে ঝাঁপিয়ে পড়লেন বললেন। বারের বাড়ির জন্য চিন্তা করলেন না ওয়াক নিয়ে যে রাজনৈতিক দল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আজ মসজিদ বন্ধ করে দিচ্ছে মসজিদের জায়গা দখল করছে মাদ্রাসার উপর আক্রমণ করছে মন্দিরের উপর আক্রমণ করছে প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে আজকে বাংলার মানুষ নাজাহাল দিশাহীন দ্রব্যমূল্য বৃদ্ধির থেকে সমস্ত বিষয়ে কোনো উন্নয়ন নেই আজকে দাদা মন্দির নিয়ে রাজনীতি করছে বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করলো সে চাঁদা তুলে রাম মন্দির তৈরি করেছে আর আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলায় দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি করলো রাজকীয় পয়সা খরচা করে কেন করবে শুধু কি হিন্দু ভাইরা ভোট দেয় হিন্দু ভাইরা কি বলেছে আমাদের জগন্নাথ মন্দির তৈরি করে দাও সেই মন্দির নিয়েও দেখলাম ঝামেলা সেখানেও হিন্দু ভাইদের মধ্যে ঝামেলা এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হিন্দু হিন্দুদের দিয়ে লড়িয়ে দিচ্ছে মুসলমান দিয়ে মুসলমানের লড়িয়ে দিচ্ছে বাংলায় কোনো উন্নয়ন নেই খালি মুসলিমের সঙ্গে মুসলিমের লড়িয়ে দিচ্ছে হিন্দুর সঙ্গে হিন্দু লড়িয়ে দিচ্ছে হিন্দু মুসলমান লড়িয়ে দিচ্ছে দাঙ্গার সৃষ্টি তৈরি করছে একটা রাজনৈতিক নেতানেত্রীদের কাজ কী যারা শাসক দল তাদের কাজ কি তাদের কাজ সেই রাজ্যের মানুষ সেই দেশের মানুষ কিভাবে তাদের অন্য বস্ত্র বাসস্থান তাদের কর্মসংস্থান এ সমস্ত নিয়ে ভাবার বিষয় থাকবে রাজনৈতিক যারা ক্ষমতাসীন যারা সরকারে বসে থাকবে সে সমস্ত কাজ না করে দাদা আর দিদি এদের মধ্যে ভীষণ একটা গাছ বাংলার মানুষ তো বুঝে গেছে দাদা আর দিদি টাকার এক পিট আর ও এছাড়া কিছুই নয় এরা যে পরিপ্রেক্ষিতে যে প্রেক্ষাপটে আজকে বাংলা প্লাস এই ভারতবর্ষ চালাচ্ছে দুজন আর একজনাও ঠিক নেই এরা দুটোই মিথ্যাবাদী এটা দুটোই দ্বিচারিতা এরা বাংলার মানুষের কথা ভারতবর্ষের মানুষের কথা ভাবে না এরা এদের নিজের গদি নিয়ে চিন্তা ভাবনা করে আর কিভাবে অকপ সম্পত্তি যে হাজার হাজার সম্পত্তি সেই সম্পত্তিগুলোকে ক্রক করে অলরেডি তো তৃণমূল সরকার পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি যতগুলো আছে সব থেকে পশ্চিমবাংলায় বেশি সেই ওয়াকফ সম্পত্তি তৃণমূলের নেতামন্ত্রীরাই দখল করে বসে রয়েছে তিনি কি বলবেন এই যে ওয়াকফ যে কমিটি সেই কমিটির মধ্যে দুজন করে হিন্দু বসাতে হবে যেটা নরেন্দ্র মোদী ঘোষণা করেছে যে বিলটা পাশ হয়েছে কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়তেই পশ্চিমবাংলায় সেই ওয়াকফের উপরে দুজন নন মুসলিমকে বসিয়ে রেখেছে তিনি কথা বলতে পারে তিনি কথা বললেই তো তিনি জেলে যাবে আর নরেন্দ্র মোদি তো অলরেডি তার গলায় বেল্ট পরিয়ে দিয়ে রেখেছে কোনো কথা বলতে পারবে না হে মমতা বন্দ্যোপাধ্যায় বললেই ভাইপোয়ার দিদিকে জেলে ভরে দেবে আমরা সবাই জানি দিনের আলোর মতো পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী এরা তো সেই নাগপুরের প্রোডাক্ট সেই আর এস এসের আমরা সবাই জানি এরা এর বাইরে কিছু করতে পারবে না তাই এরা সমস্তভাবে ভাবে এরা এদের এই অ্যাজেন্ডা চালাচ্ছে এরা বাংলার মানুষের কথা ভাবে না এরা ভারতবর্ষের মানুষের কথা ভাবে না এরা এদের মসনত কিভাবে টিকে থাকবে তাতে রাইট বাদুক আর জায়বাদুক এদের দেখার দরকার নেই এরা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে ওয়াকফ সম্পত্তিগুলোকে ক্রপ করে এরা আদানি আম্বানি হাতে তুলে দেবে সেখানে বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে বড় বড় জিনিসগুলো বানাবে এদের এই স্বার্থ নিয়ে এরা চলছে এদের এই স্বার্থকে চরিতার্থ করতে বাংলার মানুষ দেবে না হিন্দু মুসলিম তারা জাগ্রত হয়েছে ওয়াকাব নিয়ে এই নাটক এই ঘন্টা দেওয়া এই দ্বিচারিতা মহিলা মুখ্যমন্ত্রী একে এই বাংলার মানুষকে মেনে নেবে না এই ছাব্বিশেই একে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে চোদ্দ তালার থেকে আর কাসেম সিদ্দিকী কাসেম তৃণমূলের শেষ হয়ে গেছে সব কেউ নিয়ে আছে আজকে পার্থ কোথায় অনু অনুব্রত কোথায় আজকে আমাদের যে একটা যাদা ছিল আপনারা জানেন তো সেই পিঠ জাদার কোনো খবর পাচ্ছেন আজকে হেভিওট হেভিওট মমতার পাশে যারা ছিল আজকে তারা কোথায় আজকে আরাবুল কোথায় আজকে সাজান শেখ কোথায় স্বগত মোল্লারও খুব তাড়াতাড়ি তিহার জেলে ঢুকতে হবে সকাত মোল্লার এখন টিপিস টিবিশ করছে কাসেম সিদ্দিকি ঢুকে গেছে টিপিস টিবিশ করছে সকাত মোল্লা বলছে কাসেম সিদ্দিকীর বোধহয় আর বেচা কেনা হচ্ছে না তাই রাজনীতিতে এসেছে কখন কি বলে তাহলে ঠিক নেই তাহলে আপনারা বলুন তো আপনাদের মাধ্যমে আমি বাংলার জনগণের কাছে বলতে চাই একটা মানুষ যখন আবোল তাবোল বলে তার কোনো ধার ধারণা থাকে না ঠিক থাকে না তাহলে তাকে কি বলা হয় পাগল বলা হয় তাহলে সেই পাগল যদি কাসেম সিদ্দিকী হয় এই পাগলকে পাগলেই তো স্থান দিল তাহলে আলটিমেটলি সওকাত মোল্লা দিদিমণিকে পাগলি বললো না বললো না প্রশ্ন আপনাদের মাধ্যমে জনগণের কাছে রেখে গেলাম স্বকত মোল্লা তুমি রেডি হও আমি বলেছিলাম এর আগে সগত মোল্লা তুমি রেডি হও তোমাকেও বাদ দেওয়ার জন্য রেডি হয়েছে কারণ তুমি বাঁধো আমি বলছি না স্বয়ং মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে বলেছে যে সকাত তুই বোমবাঁধি সে এখন জেলের বাইরে কী করে এই প্রশ্ন বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চায় এর থেকে এভিডেন্স কী নেবে একটা কাউকে অ্যারেস্ট করতে গেলে কিছু করতে গেলে তো চাই এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেক্ট তার মানে অথেন্টিক তাহলে সেখানে শকাত মোল্লা কেন এখনও জেলে নেই শকাত মোল্লা আজকে ভাঙড়টাকে আজকে ক্যানিংটাকে শেষ করে দিচ্ছে আজকে মানুষের হাতে বোম বন্দুক তুলে দিচ্ছে আজকে সেখানকার মানুষ ভোট দিতে পারে না তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না আর সেই চোরের দলে কাসেম সিদ্দিকী নাম লিখেছে বড় গর্বের সহিত বলছে কদিন আগে বলল আমি ভাইয়ের সঙ্গেই থাকবো ভাইয়ের সাপোর্টে থাকবো তা তার কার সাপোর্টে থাকবো তারপরের দিনই চলে তিনি তৃণমূলে যেমন আমরা আগে দেখেছি মানুষ ভূঁইয়াকে এটিবি আনন্দে এরকম টেবিল চাপড়ে বলেছিল কংগ্রেসে আমার জন্ম আমার মরণ হবে যখন কংগ্রেসের পতাকা আমার গায়ে দিয়ে মরণ হবে তার ঠিক দুদিন পরে এই মানুষ ভূঁইয়া এই তৃণমূলে জয়েন করেছিল আজ মানুষ ভূঁইয়া কোথায় আজকে শুভেন্দ্র অধিকারী তার যা চরিত্র আজ কাসেম সিদ্দিকীর একই চরিত্র দেখতে পাচ্ছি আমি কোনো ভেদ নেই কোনো ভুল নেই লজ্জা করে না পয়সাটাই সব হয়ে গেল হ্যাঁ আজকে ফুরফুরা শরীফের যে পীর যাদা বলে যে আপনি নিজেকে দাবি করেন আপনি পীর যাদাদের কলঙ্ক মনে করি মুসলিম সমাজের কলঙ্ক মনে করি লজ্জা করে না যারা আমাদের ক্ষতি করছে যারা মুসলিম সমাজের ক্ষতি করছে যারা হিন্দু সমাজের ক্ষতি করছে যারা যুব সমাজের ক্ষতি করছে যারা নারী সমাজের ক্ষতি করছে যে এখানে নারীদের ইজ্জত নেই সম্মান নেই প্রত্যেকটা মুহূর্তে ধর্ষণ হচ্ছে আজকে আপনি সেই দলে গিয়ে বলছেন আমি আঠাশ বছর ধরে আমি জলসা করি আমি বুঝেছি যে কোনো একটা রাজনৈতিক দলে না গেলে মানুষের জন্য কাজ করা যাবে না আজকে যে রাজনৈতিক দল যে শাসক দল যুব সমাজের প্রতি বৈষম্য করছে নারী সমাজের প্রতি বৈষম্য করছে বেকারদের উপরে বৈষম্য করছে আজকে চাকরি হারাদের অবস্থাটা দেখুন তো আজকে যোগ্য পেত্রী তারা আজকে রাস্তায় হাহাকার করছে আপনি সেই দলে নাম লিখে বাংলার মানুষের কাজ করবেন না আপনি আপনার তহাস মতন অট্টালিকা করবেন এটা স্বীকার করে লোভ ঢুকে গেছে আপনার মধ্যে ছি নোংরা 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 বলে মনে আমি মনে করি কাসেম সিদ্দিকী একজন মুসলিম সমাজের কলঙ্ক বলে মনে করি এই তো আমি। তিনি তো কংগ্রেসে যোগদান করেছে তার বিরুদ্ধে আমরা কোনো কথা বলেছি হ্যাঁ আমি তো এখনো বলছি বারবার আজকে যেভাবে ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট চলছে বাংলায় যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে এই প্রেক্ষাপটে ভালো ভালো মানুষরা যদি রাজনীতির পয়দানে যদি প্রবেশ না করে আগামী দিন বাংলা তথা ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে অবশ্যই আসার দরকার আছে ভালো ভালো মানুষের রাজনীতিতে তো কাদের সঙ্গে চলেদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে লোম্পেনদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে লুটেরাদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে কয়লা চোর বালি চোর মাফিয়া চোরদের সঙ্গে এই তোমার মানসিকতা তুমি নিজেকে আবার পির্যাদা বলে দাবি করো ঠিক নোংরা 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 দিকার জানাই কাসেম সিদ্ধিকে আমি